রাখতে চেয়েছিল, তাই জন্য এটাই আমি করে দিলাম।
Hello guys, back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো যে ভিডিওটা কী হবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হলে চোখ রাখো। তো আমার প্রথম কাজ হচ্ছে আমার যে মেশিনটা আছে ট্রিমার, তো ওটা আমি আগে বের করে নিলাম। বের করে নিয়ে প্রথমে আমি মেশিনটা খাপটা খুলে নিয়ে আগে জিনিসপত্রগুলো বার করে নেবো, যাতে আমার হাতের সামনে মানে থাকে, সুবিধা হয় কাটিং করার সময়, যাতে কোনো প্রবলেম না হয় সেই কারণে। আর মেশিনটা আমি ওকে গিফট করেছিলাম, আর যখন থেকে মেশিনটা বাড়িতে আছে না, তখন থেকে তো বাইরে কোথাও কাটিং করতেই যায় না, আমার কাছেই কাটিংটা করে। এর আগে অনেক দিন আগের একটা ভিডিও দেখিয়েছিলাম তোমাদেরকে, তো এর আগে কাটিংয়ের ভিডিও আমি দিয়েছিলাম। তো যারা আমার ফ্যামিলিতে আছো, মানে ইউটিউব ফ্যামিলিতে আছো, তো তারা একবার, তারা হয়তো জানো, আর যারা না জেনে থাকবে তো ভিডিওটা একবার গিয়ে দেখে আসো। তো ক্লিপ, সিজার আর হচ্ছে ট্রিমার, চিরুনি সমস্ত কিছুই আমি বের করে নিচ্ছি। কবে থেকেই বলছে কাটিং করে দাও, কাটিং করে দাও, যেহেতু আমার সময় হয়ে মানে আমার সময় হয়ে উঠছে না, আর ও আসছে যেই টাইমটা আমার মানে ভালো লাগে না। আর এত গরমে না ইচ্ছা, যা গরম পড়েছে না, এই গরমে বাইরে বসে বসেই কাটিং করা মানে বিরক্তকর একটা। তো যাই হোক, তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
কি হলো? হ্যাঁ, আমার আবার কীরকম ক্যামেরা জানিস, ক্যামেরাটা।
একদিকে ভিডিও করো, একদিকে কাটিং করো, আমার পক্ষে তো একদমই সম্ভব হয়ে উঠছিল না। তা সেই কারণেই আমি কাটিংটা করতে করতে দেখতে পাচ্ছ অসুবিধা হচ্ছিলো আমার। আর তারপরে আমি সাইডে ফে জিরো ফেড করে নিয়ে, তাই তোমাদেরকে আমি দেখাচ্ছি, যেহেতু আমার ভিডিও করতে প্রবলেম হচ্ছিলো। আর ওকে বলছিলাম এইটা আমি রেখে দিই নাকি, ও বললো হুম ওইটা রাখতে হবে না, পুরোটাই করে দাও। তো তারপরে এটা পরিষ্কার করছিল, দেখো এই যে ব্রাশটাও রেখেছি সেরকম আমি, যা কারণ হেয়ারগুলো যাতে পরিষ্কার হয়ে যায় কাটিং করার পরে। তো দেখো এদিকে ও যেরকম রাখতে চেয়েছিলো বা এরকমই কাটিং করে, এরকমই করে দিয়েছি, এখনও বাকি আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা সাইডগুলো তো কমপ্লিট হয়ে গেছে, এবার উপরেরগুলো কমপ্লিট হবে। তো দেখো সেটাই করছি এখন।
দিদি
দেখি না,
জি জি ফর গোপ।
পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা। এই দেখো দাড়ি ফাড়ি সব কমপ্লিট হয়ে, হ্যাঁ এই যে সব কাটা হয়ে গেছে। দেখি দাড়িটা ভালো করে, এটা কি? হ্যাঁ
গোপ।
এইটাই এটাই ও রাখতে চেয়েছিল, তাই জন্য এটাই আমি করে দিলাম। কেউ এরকম নিউ স্টাইল করেছো তোমরা? দেখো আমি এত সুন্দরভাবে কাটিং মানে করে দিয়েছি গোফটা, কি বলবো। এইটাই ও রাখতে চাইছে, এটাই রাখতে চাইছো তো? ঠিক আছে চলো এইটাই রাখলাম।
বাবা কাকে বলছি আমি, ও যদি এরকম রাখে না তাহলে আর দেখতে নেই, ও তো বাইরেই বেরানো বন্ধ করে দেবে। তো হেয়ারটা কমপ্লিট হওয়ার পরে আমি এখন বিয়ার্ড করে দিচ্ছি। তো দেখো সাইডগুলো ট্রিম করে দিচ্ছি। আর এত গরমে আর বসে থাকতে ইচ্ছা করছে না, তাই তাড়াতাড়ি করে করে দিলাম। কাটিংটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা এখনও শেষ হয়নি, তাই বলছি দেখতে থাকো। তারপরে আমার কাটিংটা কমপ্লিট হয়ে গেছে, আর সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো বিয়ার্ড কাটিং, হেয়ার সমস্ত কিছু কমপ্লিট। তো এদিকে দেখো আর ঘাড়ে প্রচণ্ড পরিমাণে চুল পড়েছে। এই যে কাটার মতন ওকে বললাম প্রথমেই যে এরকম কাটা ফুটবে, বললো ঠিক আছে। প্রত্যেকবারে এমনটাই করতে থাকে। আর দেখো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর হেয়ারগুলো পরিষ্কার করে নিচ্ছে, কত চুল বেরিয়েছে দেখো মাথা থেকে। যাই হোক, তো চলো আজকের ভিডিওটা তোমাদের সাথে এই অবধি শেয়ার করলাম। আর ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো like, comment, share and subscribe করতে ভুলো না। তো চলো আজকে।